HSN 9000 bat, qualityful একটা bat, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে আমরা একবারে রাখবো আপনার ভিউয়ার্সদের জন্য 1250 টাকা।
ঠিক আছে, মাত্র। ওয়াও, ঠিক আছে, ঠিক আছে।
এম এর রান মেকার বলে এটাকে। এর কাট কোয়ালিটি অনেক বেশি আছে, শেপটাই দেখেন অনেক মোটা বডি, তো অনেক মোটা, ঠিক আছে।
শেপটা একটু দেখি, এত মোটা,
এই bat আপনার ভিউয়ার্সদের জন্য আমরা রাখবো হচ্ছে 1550 টাকা, 1550 টাকা।
কত? শিওর তো?
জি ভাই, এগুলো হচ্ছে লাল কাঠের bat, দেখেন গ্রেন্সটা দেখেন ভাই, হ্যাঁ একবার লাল কাঠের গ্রেন্স সহ bat, ঠিক আছে।
চিকন চিকন, হ্যাঁ, ওকে।
এই bat ভিউয়ার্সরা যদি নেয়, ভিউয়ার্সদের জন্য জাহিদ ব্লগের ভিডিও দেখে যারা আসবে, এই bat তাদের জন্য রাখবো অনলি ফর 1550 টাকা।
1550।
জি ভাই, K10000 1550 টাকা। এমন ক্যাটাগরি bat মার্কেট চ্যালেঞ্জ কেউ দেখাতে পারবেন না।
ওকে, এটা কি সবচেয়ে প্রিমিয়াম?
ওয়েট সবচেয়ে প্রিমিয়াম bat ভাই, এগুলো হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ দিতে পারি, এরকম ক্যাটাগরি bat কোনো জায়গায় পাবেন না, ঠিক আছে।
হ্যাঁ, ওকে। আচ্ছা, দেখি আগে bat একটু।
এই bat দেখেন একটা একটা কাজ করা হয়েছে, স্ট্রোক গ্যারান্টি, এটা হচ্ছে প্লাস মাইনাস প্রিমিয়াম ক্যাটাগরি কাজ করা হয়েছে।
ঠিক আছে, এটা কি দেওয়া হয়েছে?
এই bat অনলি ফর কাস্টমারদের জন্য রাখবো 3500 টাকা। জেডি এডিশনের bat আছে, অরিজিনাল জেডি এডিশনের, ঠিক আছে। অরিজিনাল bat যেরকম ক্যাটাগরি হয়ে থাকে জেডি এডিশনের, এই দেখেন অনেক কোয়ালিটি অনেক বেস্ট ভাই।
ওয়াও, ব্যাক সাইডের স্টিকারটা দেখি একটু। ঠিক আছে, সুন্দর করছে। হ্যাঁ,
আর ইয়ার বানিশটা দেখেন একবারে স্ট্রোকের জন্য কাজ করে দেওয়া হয়েছে। জেডি ভিতরে আমাদের অনেক ক্যাটাগরি bat আছে, অনেক কালার আছে, দেখেন প্রত্যেকটা bat হচ্ছে, দেখেন কালারগুলো দেখেন, অনেক কালেকশন আছে ভাই।
ওকে, জেডির অনেক কালেকশন আছে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি আফরা স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস ব্যাট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে সিয়াম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম জাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি।
আচ্ছা, cricket ব্যাটের কিরকম কালেকশন ভাই?
ভাই আমাদের কাছে অনেক কালেকশন আছে, কাস্টমাইজ bat আছে, কাস্টমাইজ ছাড়া আছে, বিভিন্ন কোয়ালিটি bat আছে, তারপর হচ্ছে কোকোনাট bat আছে, এনকেসের আছে, সব ক্যাটাগরি bat আছে।
ওকে, অনেক কালেকশন, অনেক কালেকশন থাকবে।
জি ভাই,
আচ্ছা, স্টার্টিং প্রাইস কত হবে?
আজকে ভাই স্টার্টিং প্রাইস আপনি শুরু করছে হচ্ছে HS কিলার bat দিয়ে।
আচ্ছা,
এটার প্রাইস রাখবো আমরা আপনার ভিউয়ার্সদের জন্য 900 টাকা।
মানে 900 টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, তার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সমবায় টুইন টাওয়ার মার্কেট, 5100 নাম্বার দোকান, নিউ আফরা স্পোর্টস।
ওকে, তো আজকে কিন্তু আমরা অনেক cricket bat দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্টার পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্ট হচ্ছে আমরা দেখাবো হচ্ছে এএম রান মেকার, ঠিক আছে।
ওকে, রান মেকার না?
জি, এই bat দেখেন কিরকম মোটা বডি, শেপ ব্যালেন্স পাবে।
এটা কি এম এর?
জি, এম এর রান মেকার বলে এটাকে।
ওয়াও, ঠিক আছে, ঠিক আছে।
এর কাট কোয়ালিটি অনেক বেশি আছে, শেপটাই দেখেন অনেক মোটা বডি, তো অনেক মোটা, ঠিক আছে।
শেপটা একটু দেখি, এত মোটা।
এই দেখেন টোটা দেখেন ভাই অনেক মোটা, ঠিক আছে।
ওকে, টোটাল কিন্তু অনেক মোটা।
এগুলো লং পিস শর্ট পিস দুইটাই খেলতে পারবেন। এই bat আপনার ভিউয়ার্সদের জন্য আমরা রাখবো হচ্ছে 1550 টাকা, 1550 টাকা।
কত? শিওর তো?
জি ভাই,
মাত্র 1550 টাকা এম।
এম এর রান মেকার।
এম এর রান মেকার, হ্যাঁ। ওকে
তারপর হচ্ছে ভাই দেখাবো হচ্ছে আপনার HS এর 9000 bat, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
এই ব্যাটটা সিমিলার ব্যাট, অনেক শেপটা অনেক সুন্দর, এই দেখেন মোটা বডি bat, ঠিক আছে, লং শট দুইটাই খেলতে পারবেন।
শেপটা দেখি আগে, শেপটা ঠিক আছে, ভালো শেপ, হ্যাঁ। ওকে,
এটা অনেক কোয়ালিটিফুল একটা bat, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে আমরা একবারে রাখবো আপনার ভিউয়ার্সদের জন্য 1250 টাকা, মাত্র 1250 টাকা।
ঠিক আছে, মাত্র।
তারপর হচ্ছে একটা আছে ডিএসসি স্টিকার করা ইনডোর bat বলে যেটাকে, এই ব্যাটটা আপনার ভিউয়ার্সদের জন্য প্রাইস রাখবো অনলি ফর 1450 টাকা।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, 1450।
জি, এটা বডিটা দেখেন ভাই, ব্যালেন্সটা টোটা অনেক মোটা বডি, ওয়েট আছে 900 থেকে 950 গ্রাম বিভিন্ন ওয়েটে হয়ে থাকে।
ওকে, ঠিক আছে, এটা কিন্তু অনেক মোটা। ওয়েট কিরকম? লাইট ওয়েট না?
জি, একবার লাইট ওয়েটের bat.
ঠিক আছে,
তারপর হচ্ছে আরেকটা bat দেখা হচ্ছে ভাই MH এর রান মেকার, ঠিক আছে।
ওকে,
বডি শেপ স্ট্রাকচার অনেক মোটা, ঠিক আছে, একবার খোদাই করা থাকবে MH এর রান মেকার।
ঠিক আছে। MH run maker, অরিজিনালটা
এটা আপনার ভিউয়ার্সদের জন্য রাখবো অনলি ফর 1450 টাকা।
1450।
জি ভাই।
ওকে,
তারপর হচ্ছে আপনার একটা bat দেখাবো হচ্ছে customise bat, premium quality customise যেটাকে বলে, ঠিক আছে। ওয়েট ব্যালেন্স শেপ অনেক ভালো, এই প্রত্যেকটা ব্যাটের ব্যালেন্স দেখেন তো অনেক মোটা, বডি ফিটনেস অনেক মোটা।
ওকে, টোটা মোটা আছে, হ্যাঁ। হুম
এগুলো হচ্ছে আমরা ফুল কমপ্লিট করে দিই, স্টিকার লাগাই দিই, যে যেরকম স্টিকার চাবে নাম দিয়া বা বিভিন্ন কোম্পানি স্টিকার চাইবে, যে স্টিকার চাইবে লাগাই দেওয়া যাবে। এটা হচ্ছে ফুল কমপ্লিট কাস্টমারদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য শুধুমাত্র যারা বলবে jahid vlogs থেকে আসছে তাদের জন্য এই প্রাইসটা রাখবো অনলি ফর 2200 টাকা।
হুম,
একবার রেডি টু প্লে করে দেবো ভাই, অরিজিনাল কেএস এর গ্রিপ থাকবে, স্টিকার থাকবে, স্টিং থাকবে, একবার রেডি টু প্লে করে দেবো।
2200 টাকা। হুম
যদি কাস্টমাররা বলে ভাই টো বানায় দেন, অনেকজনে পাকার পিছে খেলে, ঠিক আছে, ক্ষয় যেমন না হয় টো বানায় দিতে বললে টো বানায় দিতে পারবো।
হুম হুম,
একবার ফুল কমপ্লিট আপনার ভিউয়ার্সদের জন্য রাখবো ভাই 2200 টাকা।
2200 টাকায় প্রিমিয়াম কাস্টমাইজ bat, হ্যাঁ,
জি ভাই, একবার দেখেন লালটা একবার পাওয়ার লাইন ওয়ালা কাঠ, ঠিক আছে, প্রত্যেকটা ব্যাট একবার পাওয়ার লাইন।
ঠিক আছে। হুম, ক্লিয়ার একদম, ঠিক আছে।
আমাদের স্টকে প্রচুর পরিমাণে এরকম bat থাকে, ঠিক আছে। তারপর হচ্ছে ভাই দেখা বললো HS এর রান মেকার bat, ঠিক আছে, ওয়েট ব্যালেন্স অনেক মোটা বডি ভাই, ঠিক আছে।
ওকে, এটা কি আসলে
আমাদের প্রত্যেকটা bat হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি bat, হ্যাঁ অরিজিনাল bat.
HS এর অরিজিনালটা তো?
এই দেখেন খোদাই করা লেখা আছে HS।
ঠিক আছে।
প্রত্যেকটা ব্যাটে পাওয়ার লাইন দেখেন ভাই, একবার প্রত্যেকটা bat আমরা বাছাই করে নিয়ে আসি, ঠিক আছে।
চিকন চিকন পাওয়ার লাইন, হ্যাঁ।
হ্যাঁ প্রত্যেকটা bat আমরা বাছাই, এগুলো টো ব্যালেন্স অনেক শেপ ভালো, এই দেখেন ব্যালেন্স দেখছেন, প্রত্যেকটা ব্যাটের টো অনেক মোটা।
ওকে ওকে, চোটা কিন্তু ভালো মোটা।
হ্যাঁ ভাই, কাস্টমার যেরকম স্টিকার চাবে ওরকম স্টিকার লাগায় দেওয়া যাবে, যে যেরকম পছন্দ মতো স্টিকার লাগাতে পারবে। আমরা কেসে অরিজিনাল গ্রিপ লাগাই দিব, তারপর টো বানাইতে চাইলে টো বানাই দিব, ফুল রেডি টু প্লে করে দেবো, ঠিক আছে।
হুম, ওকে,
এটা প্রাইস আপনার ভিউয়ার্সদের জন্য অনলি ফর রাখবো 2400 টাকা।
2400।
জি ভাই।
ওকে,
তারপর হচ্ছে আরেকটা bat দেখা হচ্ছে HS 20K তে কাস্টমাইজ, HS 20K তে কাস্টমাইজ।
হুম,
এটা ওয়েট ব্যালেন্স শেপ অনেক সুন্দর একটা ব্যালেন্স, ব্যাক সাইড হচ্ছে অনেক মোটা বডি, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। ব্যাক সাইডটা একটু দেখি,
এই দেখেন একবার লাল কাঠের, দেখছেন শেপটা হচ্ছে বড় শেপের bat বলে এটাকে।
ব্যাক সাইডটা। ওকে, ব্যাক সাইড পুরো ভরাট, হ্যাঁ, ঠিক আছে,
এটা প্রাইস অনলি ফর আপনার ভিউয়ার্সদের জন্য রাখবো 2800 টাকা, একবার রেডি টু প্লে করে দেবো।
2800। ঠিক আছে, পাওয়ার লাইনগুলো একটু দেখি।
পাওয়ার লাইন গুলো দেখেন অনেক সুন্দর পাওয়ার লাইন, ঠিক আছে, লাল কাঠের বেঞ্চ সহ।
ওকে, একদম ক্লিয়ার কিন্তু, হ্যাঁ, ঠিক আছে।
জি ভাই,
প্রাইস কত ছিল?
প্রাইস এটা যদি আপনার ভিউয়ার্সদের জন্য জাহিদ ব্লগের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অনলি ফর রাখবো 2800 টাকা, একবার রেডি টু প্লে করে দেবো।
2800। ওকে,
এখন আপনার আরেকটা bat দেখাবো CA 10,000, ঠিক আছে। রেগুলার যারা খ্যাপ খেলে থাকে তারা এই ব্যাটগুলো ইউজ করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি জেনুইন 10,000?
এটা হ্যাঁ জেনুইন 10,000 ভাই।
ওকে, দেখি চওড়া কিরকম।
দেখেন ব্যাটটা কাট কোয়ালিটি অনেক বেস্ট, চড়া হচ্ছে আপনার অরিজিনাল ভাই, অরিজিনাল 10,000 কিন্তু ফুল 5 ইঞ্চি চড়া হয়ে থাকে না, ঠিক আছে, 4.8 ইঞ্চি হয়ে থাকে, ঠিক আছে।
ওকে, অনেক চওড়া। হ্যাঁ
এগুলো বডি শেপ দেখেন অনেক সুন্দর একটা বডি শেপ, ঠিক আছে।
ঠিক আছে, অনেক সুন্দর করছে,
স্ট্রাকচার অনেক সুন্দর করছে, একবার টোটা দেখেন অনেক মোটা, ঠিক আছে।
অনেক মোটা। হ্যাঁ
এটা একটা 3D sticker দিয়ে ব্যাটটা সাজানো হয়েছে। তারপর হচ্ছে একটা কেএসসি গ্রিপ আছে।
আচ্ছা,
এই ব্যাটটা হচ্ছে আপনার সিমিলার যেটা 10,000 বলে, সিমিলার 10,000 গ্রিপ হচ্ছে অরিজিনাল কেএসসি গ্রিপ ইনস্টল করা হয়েছে।
এটা কি কেএসএর গ্রিপ না? গ্রিপ কোনটা? কেএসএর না? ওকে
আমরা প্রতিটা ব্যাটারির সাথে যে অরিজিনাল কেএসসি গ্রিপ ইনস্টল করে থাকি, ঠিক আছে।
ঠিক আছে,
এই ব্যাটটা হচ্ছে সিমিলার 10,000 কাস্টমার। এই ব্যাটটা আপনার ভিউয়ার্সদের জন্য অনলি ফর রাখবো 2800 টাকা, রেডি টু প্লে, ঠিক আছে।
2800।
এরকম আমাদের এই রেগুলার bat যেটা আছে, এই যে ক্যাটাগরি, এই যে দেখেন এগুলো প্রত্যেকটা ব্যাটের দেখেন তো ফিটনেস অনেক মোটা, বডি স্ট্রাকচার এই দেখেন CA 10,000 similar যেটা, সিমিলার কাস্টমাইজ যেটা, এই দেখেন কাট কোয়ালিটি দেখেন অনেক বেস্ট।
ওকে, এটা কি 10,000 না? ওকে, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কিন্তু এরকম bat অনেক আছে, ঠিক আছে, একসাথে 50-60 পিস bat, 10,000 bat, 3000 customise সব bat আমাদের এভাবে থাকে এভারেজ, ঠিক আছে।
অনেক কাস্টমাইজ bat আছে। আচ্ছা,
এই ব্যাটটা আপনার ভিউয়ার্সদের জন্য রাখবো অনলি ফর 2800 টাকা, ঠিক আছে।
2800 টাকা।
তারপর হচ্ছে আরেকটা bat আছে হচ্ছে অরিজিনাল এমবস স্টিকার দিয়ে ইনস্টল করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি একদম প্রিমিয়াম না?
এই ব্যাটটা হচ্ছে হ্যাঁ, একবার প্রিমিয়াম না বলতে হচ্ছে কি প্রিমিয়ামের সেকেন্ড গ্রেডে যেটা বলে একটু প্রিমিয়াম করা হয়েছে এই ব্যাটটাকে। এই ব্যাটটা যদি নেন আমাদের থেকে ভিউয়ার্স জাহিদ ব্লগের ভিডিও থেকে আসে, এই ব্যাটটা আপনার জন্য রাখবো অনলি ফর 2800 টাকা।
ঠিক আছে,
মানে সেম ব্যাটই ক্যাটাগরি, মানে যে যেরকম স্টিকার লাগায়, ঠিক আছে।
2800।
তারপর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি bat দেখাবো এখন জাহিদ ভাই 10,000-এর।
আচ্ছা,
এই যে 10,000 প্রিমিয়াম কোয়ালিটি bat হচ্ছে দেখেন ওয়েট সবচেয়ে প্রিমিয়াম bat ভাই।
ওয়াও, এটা কি সবচেয়ে প্রিমিয়াম? হ্যাঁ ওকে,
এগুলো হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ দিতে পারি, এরকম ক্যাটাগরি bat কোনো জায়গায় পাবেন না, ঠিক আছে।
আচ্ছা দেখি আগে ব্যাটটা একটু।
এই ব্যাটটা দেখেন একটা একটা কাজ করা হয়েছে, স্ট্রোক গ্যারান্টি, এটা হচ্ছে প্লাস মাইনাস প্রিমিয়াম ক্যাটাগরি কাজ করা হয়েছে, ঠিক আছে।
ঠিক আছে, এটা কি দেওয়া হয়েছে?
আরেকটা কাজ আছে হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে নর্মাল, ঠিক আছে।
ওকে, এটা নর্মালটা না?
এটা কিন্তু সেম না ভাই, দেখেন আপনি দেখতেছেন বুঝতেছেন, এই দেখেন ওয়েট ব্যালেন্স শেপ, এটা হচ্ছে কি প্রিমিয়াম ক্যাটাগরিটা।
ওকে,
প্রিমিয়াম কিন্তু অরিজিনাল একটা এমবোস স্টিকার দিয়ে সাজানো হয়েছে, যে যেরকম স্টিকার চাই ওরকম স্টিকার দেওয়া যাবে। অরিজিনাল কেএসএ গিফট থাকবে, ফুল রেডি টু প্লে করে দেবে। এই ব্যাটটা অনলি ফর কাস্টমারদের জন্য রাখবে 3500 টাকা।
3500।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি bat, ঠিক আছে।
ঠিক আছে
যে যেরকম ওয়েট ব্যালেন্স চাবে ওরকম ব্যালেন্সে দেওয়া যাবে, ঠিক আছে ভাই।
ঠিক আছে,
দেখেন টোটা কিন্তু কাজ করে দেওয়া হয়েছে, ঠিক আছে।
টোতেও কিন্তু কাজ করা।
হ্যাঁ, এই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাটটা যদি, জি ভাই।
ওকে, একদম প্রিমিয়াম bat মাত্র 3500। ওকে,
আরেকটা হচ্ছে প্লাস মাইনাস করা নন প্রিমিয়াম যেটাকে বলে, এটা দেখেন ওয়েট ব্যালেন্স অনেক মোটা, ঠিক আছে। এই ব্যাটটা যদি আপনার ভিউয়ার্সরা আসে নিউ Afra Sports থেকে নেয়, এই ব্যাটটা আপনার ভিউয়ার্সদের জন্য রাখবো ভাই অনলি ফর 3000 টাকা, একবার রেডি টু প্লে করে দেবো।
ওকে, 3000।
হ্যাঁ, তারপর আমাদের কাছে কিন্তু ভাই CA 12,000 customise bat আছে, ঠিক আছে।
ঠিক আছে
CA 12,000 customise bat হচ্ছে যে এটা,
ঠিক আছে, এটা কি 12,000 না?
হ্যাঁ, CA 12,000 customise.
ওকে, ব্যাক সাইডটা একটু দেখি।
সাইডটা দেখেন লাল কাঠের bat ভাই, পাওয়ার লাইন গুলো দেখছেন ভাই পুরো বাইশা রয়েছে।
ওকে, এই যে জেনুইন 12,000। হ্যাঁ ঠিক আছে,
এই পাশটা দেখেন একবার একটা অরিজিনাল স্টিকার দিয়ে ইনস্টল করা হয়েছে, পাওয়ার লাইন গুলো দেখেন নিচে, হ্যাঁ একবার টো বানায় দেওয়া হয়েছে নিচে, ঠিক আছে।
ক্লিয়ার একদম। হ্যাঁ
এর বডি ফিটনেস অনেক মোটা, ঠিক আছে ভাই। এই ব্যাটটা হচ্ছে একবার ফুল কমপ্লিট করে দেবো আপনার ভিউয়ার্সদের জন্য, রেডি টু প্লে করে দেবো, অনলি ফর প্রাইস পড়বে 3500 টাকা।
3500।
এরকম আরো সিমিলার bat আছে, আপনি আমি দেখাই ভাই জাহিদ ভাই। ভাই আমাদের কাছে হচ্ছে কি কাস্টমার ছাড়া যেটা ফার্স্টে তো দেখালাম 12,000 কাস্টমাইজ করাটা, ঠিক আছে।
হুম ওকে,
এটা হচ্ছে কাস্টমাইজ ছাড়াটা। দেখেন এটা বডি ফিটনেস অনেক মোটা, ঠিক আছে।
অনেক মোটা। হ্যাঁ
তো দেখেন অনেক মোটা ফিটনেসের, তো একবার অরিজিনাল অ্যাটলাসের ব্যাট।
ঠিক আছে, ব্যাক সাইডটা একটু দেখি, ব্যাক সাইডটা, ব্যাক সাইড।
ব্যাক সাইডটা দেখেন, এই দেখেন CA 12,000 customise ছাড়া ব্যাট, ঠিক আছে।
ঠিক আছে, জেনুইন, একদম জেনুইন। হ্যাঁ
হ্যাঁ, জেনুইন bat. আমাদের কাছে এরকম bat অনেক আছে। এই দেখেন একসাথে 50-60 পিস CA 12,000 bat.
ঠিক আছে।
এটা বডি স্ট্রাকচার দেখেন, বডি ফিটনেস অনেক মোটা বডি, ঠিক আছে।
অনেক মোটা, শেপটা অনেক ভালো।
হ্যাঁ, অরিজিনাল অ্যাটলাসের bat, Original Atlas.
ঠিক আছে, অ্যাটলাস।
আর আমি আরেকটা bat দেখাই, ঠিক আছে।
ওকে,
আমাদের প্রত্যেকটা bat গ্রেন সহ লাল কাঠের bat থাকে, গ্রেন ছাড়া bat আমরা কেউ সেল করি না, ঠিক আছে।
এগুলো জেনুইন লাল কাঠ। হ্যাঁ
এই দেখেন প্রত্যেকটা হচ্ছে, এই দেখেন গ্রেন্স গুলো দেখেন অনেক লাল কাঠে একবারে, এবার লাইট ওয়েট হবে।
ঠিক আছে, এই এত ভালো ভাই। ঠিক আছে, পাওয়ার লাইনগুলো একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে।
কাস্টমাইজ ছাড়াই bat হচ্ছে 1000 গ্রাম 980 গ্রাম হয়ে থাকে কাস্টমাইজ ছাড়া।
ঠিক আছে, এগুলো স্ট্রোক তো মারাত্মক হবে না?
কাস্টমাইজ করলে হ্যাঁ স্টক মারাত্মক, স্টক গ্যারান্টি। আমরা প্রত্যেকটা bat হচ্ছে স্টক গ্যারান্টি দিয়ে থাকি। ধরেন আমার যে সব থেকে bat নিলে স্টকের যদি সমস্যা হয় নিয়ে আসবেন, স্টকের জন্য কাজ করে দেবো, অবশ্যই গ্যারান্টি থাকে প্রোডাক্টে। অবশ্যই হ্যান্ডেলের গ্যারান্টি থাকবে এক বছরে। এক বছরে যদি হ্যান্ডেল ভেঙে যায় নিয়ে আসবেন, চেঞ্জ করে দেবো।
শিওর তো?
এবং হ্যাঁ অবশ্যই ভাই, দেখেন আমাদের স্টকে অনেক bat আছে, CA 12,000, 10,000 সব ক্যাটাগরি bat আছে।
আচ্ছা, এটা কত ভাই?
এটা হচ্ছে কি কাস্টমাইজ ছাড়া, ঠিক আছে। এটা যদি একবারে এই bat টা নেন, এই bat টার প্রাইস পড়বে 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, প্রিমিয়াম ক্যাটাগরিটা।
ঠিক আছে,
নন প্রিমিয়াম গুলো আছে, নন প্রিমিয়াম গুলো আবার দাম কম, অনেক কোম্পানি।
আচ্ছা, অন্যান্য সব থেকে কমায় বলছেন তো?
হ্যাঁ ভাই, ভাই এরকম ক্যাটাগরি bat কেউ কোনো জায়গায় পাবেন না, ঠিক আছে।
ওকে ঠিক আছে, মাত্র 2200 টাকা।
প্রিমিয়াম ক্যাটাগরি bat দেখেন, একবার লাল কাঠের bat, একদম লাল কাঠের bat, 300 জেনুইন লাল কাঠের bat.
ঠিক আছে, আসলে কিন্তু একদম জেনুইন লাল কাঠের ভালো bat, মাত্র 2200।
জি ভাই। আচ্ছা, এখন ভাই সিনিয়র রেডি 10,000 bat দেখাবো, ঠিক আছে।
আচ্ছা
10,000 হচ্ছে কি মোটা বডি যেগুলোতে আমরা কাস্টমাইজ করে থাকি প্রিমিয়াম ব্যাটগুলো, এই ব্যাটটা দেখাবো।
আচ্ছা,
দেখেন কাঠ কোয়ালিটি থেকে অনেক বেস্ট কোয়ালিটি কাঠ, প্রত্যেকটা bat হচ্ছে আমাদের বাছাই করা প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে,
লাল কাঠের ব্যালেন্স অনেক সুন্দর, ঠিক আছে। এই প্রতিটা bat হচ্ছে 1050 1000 গ্রাম ওয়েট থাকে, কাস্টমাইজ করলে ওয়েট ব্যালেন্স সেবা অনেক সুন্দর আসে, ঠিক আছে।
হুম
এই ব্যাটগুলো যদি কেউ অনেকজনে আছে কাস্টমাইজ ছাড়া নেবে, ঠিক আছে, শুধু প্রিমিয়াম কোয়ালিটি bat যেগুলো কাস্টমাইজ করা হয় ওগুলো নিবে, ঠিক আছে। এই ব্যাটগুলো ভিউয়ার্সদের জন্য অনলি ফর রাখবো 2000 টাকা।
হুম
হ্যাঁ, নর্মাল ক্যাটাগরি bat আছে আরেকটা হচ্ছে আমি দেখে আপনাকে ভাই, যেমন এই ব্যাটটা, এই ব্যাটটা যদি, এগুলো হচ্ছে লাল কাঠের bat, দেখেন গ্রেন্সটা দেখেন ভাই, হ্যাঁ একবার লাল কাঠের গ্রেন্স সহ bat, ঠিক আছে।
2000। চিকন চিকন। হ্যাঁ ওকে,
এই ব্যাটটা ভিউয়ার্সরা যদি নেয়, ভিউয়ার্সদের জন্য জাহিদ ব্লগের ভিডিও দেখে যারা আসবে, এই ব্যাটটা তাদের জন্য রাখবো অনলি ফর 1550 টাকা।
1550।
জি ভাই, CA 10,000 1550 টাকা। এমন ক্যাটাগরি bat মার্কেট চ্যালেঞ্জ কেউ দেখাতে পারবেন না, ঠিক আছে।
ওকে ঠিক আছে, মাত্র 1550 নাকি CA 10,000।
জি ভাই, হ্যাঁ।
হ্যাঁ ওকে,
তারপর হচ্ছে ভাই আমরা দেখাবো হচ্ছে ভিউয়ার্সরা যারা অনেক ভিউয়ার্স কাস্টমাররা আসে, ঠিক আছে, কেউ কাস্টমাইজ করে নিতে চায় দোকান আইসা, যেমন দোকান আইসা অনেক bat আছে, ঠিক আছে, কারণ অনেকজনের পছন্দ হয় না, ওয়েট ব্যালেন্সে পারফেক্ট মনে হয় না, ঠিক আছে।
হুম হুম
যাদের পছন্দ না তারা কাজ করাও নিয়ে যেতে পারবেন, একবার রেডি টু প্লে করে সামনে বসে দেখেন।
আচ্ছা,
আমাদের কিন্তু নিজস্ব লোক আছে, ঠিক আছে, আলম কাকা সবাই চিনে, ঠিক আছে ওনাকে।
হুম হুম
যাদের লাগবে ওনার থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? যেরকম ভাবে চাইবেন ওরকম ভাবে কাস্টমাইজ করে দেওয়া যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
তারপর হচ্ছে আমি ভাই দেখাবো হচ্ছে কোকোনাট bat. কোকোনাট bat আমাদের কাছে সব ভেরিয়েন্টের আছে, এমকেএস আছে, জেডি আছে, টিএম আছে। কোকোনাট bat প্রথম থেকে শুরু করলাম হচ্ছে আপনার এমকেএস এর প্লাটিনাম এডিশন যেটাকে বলে ওই ব্যাটটা, ঠিক আছে?
ওকে, এমকেএস এর কি জেনুইন?
হ্যাঁ, জেনুইন এমকেএস ভাই, দেখেন স্ক্যানার সহ আছে।
ওকে, একদম স্ক্যানার সহ।
আমরা কিন্তু এমকেএস এর ভাই ডিলারশিপ নিয়ে থাকি, ঠিক আছে?
ওকে,
এমকেএস এই ব্যাটটা হচ্ছে প্রাইস হচ্ছে 3500 টাকা Officially rate.
3500। ওকে
এমকেএস এর আরেকটা এডিশন আছে যেটা হচ্ছে এমকেএস নাগিন এডিশন যেটাকে বলে, ঠিক আছে?
ওকে, এটা নাগিন এডিশন।
নাগিন এডিশনে আরো কয়েকটা মডেল আছে, যেমন এই যে এমকেএস এই একটা কালার আছে, তারপর হচ্ছে ব্লু কালার আছে, তারপর আরেকটা ব্যাট আছে রেড কালারের ভিতরে।
হুম হুম
এই ব্যাটগুলো হচ্ছে এমকেএস এর নাগিন এডিশন যেটাকে বলে, ঠিক আছে?
ওকে,
এগুলো হচ্ছে আমাদের অফিসিয়ালি প্রাইস হচ্ছে 4500 টাকা, এমকেএস কোম্পানি থেকে দেওয়া।
হুম হুম
এই ব্যাটের ওয়েট ব্যালেন্স অনেক সুন্দর ভাই, দেখেন জাহিদ ভাই বডি ফিটনেস অনেক মোটা, ঠিক আছে?
ওকে, শেপটা অনেক ভালো করছে।
অনেক শেপটা অনেক সুন্দর করছে, দেখেন আগের থেকে অনেক কোয়ালিটি অনেক বেস্ট করছে ভাই, অনেক বেস্ট করছে, ঠিক আছে?
ওকে, আর টোটা অনেক মোটা। হ্যাঁ, হুম হুম
আমরা এই পর্যন্ত ভাই 15-20 কার্টন প্রোডাক্ট সেল করছি, কোনো কাস্টমার রিকোয়ারমেন্ট খারাপ করে নাই, ঠিক আছে?
ওকে, মানে কোনো কমপ্লেন নাই।
সবাই ভালো রিকোয়ারমেন্ট দিচ্ছে না ভাই, কোনো কমপ্লেন নেই।
ঠিক আছে, এগুলো হচ্ছে 4.5 করে না?
তার হ্যাঁ, এটা 4.5 করে।
ওকে,
তারপর জাহিদ ভাই দেখাবো হচ্ছে আপনার ড্রাগন, যেটা হচ্ছে দামি ক্যাটাগরি ব্যাটটা, এমকেএস এর সবচেয়ে দামি যে ব্যাটটা, হ্যাঁ লেটেস্ট bat, এটা নিউ কয়েকদিন আগে আসছে।
হুম হুম ওকে, এগুলো হচ্ছে এমকেএস এর লেটেস্ট bat. হ্যাঁ, ঠিক আছে, ড্রাগন bat.
এই ব্যাটটা হচ্ছে প্রাইস হচ্ছে 5000 টাকা অফিসিয়ালি প্রাইস, ঠিক আছে?
5000।
হ্যাঁ, কাট কোয়ালিটি থেকে অনেক বেস্ট করছে ভাই, আগের থেকে অনেক বেস্ট করছে কাট কোয়ালিটি, ঠিক আছে?
ঠিক আছে, অনেক ভালো করছে, শেপটাও ভালো। হ্যাঁ, ওকে, 5000।
শেপটা অনেক সুন্দর ভাই, দেখেন। জি, তারপর হচ্ছে আমাদের কাছে জেডি এডিশনের bat আছে, অরিজিনাল জেডি এডিশনের, ঠিক আছে?
হুম হুম
অরিজিনাল bat যেরকম ক্যাটাগরি হয়ে থাকে জেডি এডিশনের, এই দেখেন অনেক কোয়ালিটি অনেক বেস্ট ভাই।
ওয়াও, ব্যাক সাইডের স্টিকারটা দেখি একটু। ঠিক আছে, সুন্দর করছে। হ্যাঁ,
ইয়ার বানিশটা দেখেন একবারে স্টকের জন্য কাজ করে দেওয়া হয়েছে, বেস্ট কোয়ালিটি bat, ঠিক আছে ভাই?
একদম অন্যরকম করছে। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে এই ব্যাটটার প্রাইস হচ্ছে আমরা হাইড করে দিচ্ছি, এটা যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আবার দোকানে আসবেন, প্রাইস ডিটেলস সব জানায় দেওয়া হবে, ঠিক আছে?
ঠিক আছে, এটা জেডিটা একদম নতুনটা না?
জেডি একবার নতুনটা, লেটেস্টটা। এটা আরেকটা bat হচ্ছে ভাই টিএম, ঠিক আছে?
ঠিক আছে।
টিএম নামে আছে এই ব্যাটটা, এই দেখেন
টিএম। ওকে,
ওয়েট ব্যালেন্সিং অনেক সুন্দর ভাই, দেখছেন টিএম এডিশনের, কিং এডিশনের লুকটা অনেক সুন্দর, দেখেন ভাই কাজ করা হয়েছে একবারে স্টক গ্যারান্টি এগুলো ভাই, এগুলো যদি স্টক না হয় বলার মতো না ভাই, স্টক মারাত্মক স্টক ভাই।
ঠিক আছে, লুকটা অনেক সুন্দর। হুম হুম আচ্ছা, এটার প্রাইসও কি হাইট থাকবে?
এটা প্রাইসও হাইট করা হয়েছে ভাই।
ওকে,
তারপর হচ্ছে ভাই দেখাবো হচ্ছে জার্মান, ঠিক আছে?
হুম
জার্মান এটা অনেক আগে থেকে জার্মান bat চলে, ঠিক আছে? দেখেন ওয়েট ব্যালেন্স অনেক কোয়ালিটিফুল bat এটা, ঠিক আছে?
হুম কার্ভ অনেক। হ্যাঁ, ওকে,
জার্মানের কাট কোয়ালিটি দেখেন অনেক বেস্ট কোয়ালিটি কাট, কোকোনাট হুইলো বলা হয়।
ঠিক আছে। আর কার্ভটা একটু দেখি, কার্ভ।
কাটটা দেখেন বডি স্ট্রাকচার অনেক সুন্দর ভাই, দেখেন বডিটা দেখেন তো দেখেন অনেক মোটা তো।
ওকে, এত কার্ভ হবে? হ্যাঁ, অনেক মোটা।
জি ভাই, এটা হচ্ছে এই ব্যাটটার প্রাইস হলো অনলি ফর আমার ভিউয়ার্সদের জন্য রাখবো 4500 টাকা।
4.5।
জি ভাই, 4500 টাকা।
ঠিক আছে।
জেডি ভিতরে আমাদের অনেক ক্যাটাগরি bat আছে, অনেক কালার আছে, দেখেন প্রত্যেকটা bat হচ্ছে দেখেন কালারগুলো দেখেন, অনেক কালেকশন আছে ভাই, যে যেরকম ব্যালেন্সের চাইবে ওরকম ব্যালেন্সে দিতে পারবো, ঠিক আছে।
ওকে, জেডির অনেক কালেকশন আছে। ঠিক আছে, ঠিক আছে, অনেক স্টিকারের হবে।
অনেকগুলো একটা আছে আপনার হচ্ছে ফুল ব্ল্যাক, ঠিক আছে।
হ্যাঁ, এগুলোর প্রাইস তো সেম না?
এগুলো প্রাইস সবগুলোই সেম, আমার প্রাইসটা হাইক করা হয়েছে। ভিউয়ার্সরা যদি আসে বা যার লাগবে হোয়াটসঅ্যাপে নক করবে, প্রাইসের ডিটেলস সব কিছু জানাই দেওয়া যাবে।
ঠিক আছে, আমরা স্টিকারগুলো আরেকবার একটু দেখাই দিই কিরকম।
হ্যাঁ জি ভাই, এই দেখাচ্ছি, দেখেন বিভিন্ন কালারের আছে, এই দেখেন একটা কালার, তারপর হচ্ছে একটা কালার, বিভিন্ন কালার আছে ভাই।
ওকে, আচ্ছা, লাস্টটা একটু দেখি।
তারপর হচ্ছে এই একটা আছে সবুজ কালার, আরো অনেক কালার আছে ভাই, এখানে আমাদের অনেক ব্যাট আছে।
ঠিক আছে, জেডির কিন্তু অনেক কালার আছে, প্রাইসগুলো জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি ভাই, জি ভাই,
ঠিক আছে, আর ওইটাও কি অ্যাভেলেবেল?
কোনটা ভাই?
ইয়েলো কালার যেটা জেডির?
হ্যাঁ ইয়েলো কালার, এটাও অ্যাভেলেবেল, এটাও দেখাই দিলাম।
ঠিক আছে, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে কি, এটাও অনেক সুন্দর একটা bat, ওয়েল অনেক সুন্দর ভাই।
ঠিক আছে, ভাইয়ের কাছে কিন্তু জেডির অনেক কালেকশন আছে, আপনাদের যাদের প্রয়োজন খালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি ভাই, এগুলো প্রত্যেকটা bat হচ্ছে 900 থেকে 950 গ্রাম ওয়েট হয়ে থাকে ভাই।
ওকে, লাইট ওয়েট। হ্যাঁ
কাঠগুলো দেখেন অনেক বেস্ট কোয়ালিটি কাট করছে ভাই, বুঝছেন?
ঠিক আছে, ব্যাক সাইডটা একটু দেখান আমাদের।
একবারে অরিজিনাল এডিশনের bat যেগুলো বলে থাকে জেডি, ওই ব্যাটের এডিশনটা সাইজটা সেম ক্যাটাগরি সাইজ, অরিজিনাল ব্যাটের সাইজ সেম ক্যাটাগরি করে দেওয়া হয়েছে।
হুম
নিচে টোকারটা দেখেন অনেক সুন্দরভাবে কাজ করানো হয়েছে, ঠিক আছে।
হুম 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 অনেক সুন্দর, আর কার্ভ আছে অনেক।
হ্যাঁ জি ভাই,
ঠিক আছে, মানে আপনাদের কাছে রেগুলার ব্যাটও আছে, কোকোনাট ব্যাটও আছে।
আমাদের কাছে ভাই সব ক্যাটাগরি bat আছে, জেডি আছে, এমকেএস আছে, তারপর হচ্ছে জার্মান bat আছে, এবার নর্মাল ক্যাটাগরি bat আছে, তারপর সিএ 12,000 আছে, 10,000 আছে, তারপর এমকেএস আছে, তারপর হচ্ছে এইচএস এর যত কাস্টমাইজ bat আছে, সব ক্যাটাগরি bat আছে আমাদের কাছে, সব কালেকশন আছে ভাই।
মানে টেপ টেনিসের সব কালেকশন আছে।
সব প্রিমিয়াম কোয়ালিটি ব্যাটগুলো আছে, প্রিমিয়াম ছাড়াও আছে, নন প্রিমিয়াম আছে।
ঠিক আছে, তো অনলাইনে যারা পারচেজ করবে কোনো অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ জি ভাই, আমরা অনলাইনে যারা পারচেস করবে আমাদের 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
হুম
কারণ কি অনেক কাস্টমাররা হচ্ছে কি অর্ডার করার পর প্রোডাক্টগুলো নেয় না, ঠিক আছে। তারপর প্রোডাক্টগুলো দুই একদিন পর, দুই একদিন থাকে আপে, তারপর প্রোডাক্টগুলো আমরা আমাদের আনতে হয় রিসিভ করে, ঠিক আছে।
হুম
ডেলিভারি চার্জ আমাদের দিতে হয়, অনেক কিছু করতে হয়, ঠিক আছে। তারা অনেক সময় প্রোডাক্ট অনেক ভাঙাও যায়, নষ্ট হয়ে যায়, ঠিক আছে।
হুম
এই জন্য 500 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি আমরা।
ওকে,
আর যদি কেউ প্রোডাক্ট না নেয়, ঠিক আছে, আমরা পরবর্তী 500 টাকা যেটা দিব ওইটা আমরা রিটার্ন করে দিই, ঠিক আছে।
রিটার্ন করে দিবেন। ঠিক আছে, মানে এটা কিন্তু একদম তাদের নিজস্ব দোকান, নিজস্ব শপ, আপনারা চাইলে এখান থেকে নির্ভয়ে অর্ডার করতে পারেন। আর যারা হচ্ছে সরাসরি শপে আসবে কিভাবে আসবে একটু বলে দিবেন।
সহজ সবাই হচ্ছে আমাদের সব হচ্ছে Gulistan twin tower market, সময় twin tower market, level 4, লিফটের 4, লেভেল নাম্বার 5, ঠিক আছে। 5100 নম্বর দোকান, নিউ আফরা স্পোর্টস।
ওকে, 5100 নম্বর দোকান।
জি ভাই।
ঠিক আছে, তো আজকে আমরা যে টেপ টেনিস ব্যাটগুলো দেখলাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল নিউ আফরা স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।